জীবনে শান্তি খুঁজতে গেলে শান্ত হইতে হবে, আরও ঠান্ডা, আরও স্থির, নীরবতা, তাহলে শান্তি পাবেন। শীঘ্রই আপনার জীবনে শান্তির ছায়া বিরাজমান করবে, আপনার জীবন থেকে অশান্তি দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, এই পৃথিবীতে সকলেই কিন্তু শান্তি খুঁজে। শান্তি যদি, সুখ যদি নাই হয়, তাহলে বিল গেটস, যে পৃথিবীর মধ্যে অনেক বড় ধনী, বিচ্ছেদ হতো না। বড় বড় সেলিব্রিটি যাদের টাকার কোনো অভাব নাই। একজন দেখছিলাম গতকালকেই যে যাকে বিশ্ব সুন্দরী বলে, পারফেক্ট সব দিক দিয়ে, অথচ তার বিবাহ টিকেনি। সেই অশান্তি, সেই সুখ। অথচ এমনও যারা খেটে খাওয়া দরিদ্র, তারাই সুখে আছে। সুখ কঠিন জিনিস দুনিয়ার মধ্যে। সুখে থাকতে চাইলে আমি দুই আপনাদেরকে বলবো। প্রথমে প্রধান এই দুইটি কথা আপনাকে ফলো করতে হবে। এক হলো, সুখে থাকতে গেলে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দুই, সুখী আছেন কোনো মানুষকে বলবেন না যে আমি সুখী আছি, কারণ আপনার সুখে থাকা সবাই মেনে নেবে না। তো যাই হোক, সুখে থাকার কথা কাউ এটা গোপনই রাখবেন। আমি আপনার হেডলাইনে দিয়েছি যে দশটি কারণ সুখে থাকতে গেলে দশটি জিনিস আপনার লাগবে। সে দশটি কারণ আপনাদেরকে বলবো আমি।
ওটা করে নেই, ওই আগে থেকে আপনার ওকে রেডি করে থাকি।
তোমার
তো প্রথমে এক ভাই কমেন্ট করেছেন, আমার ভাই আপনি কেমন আছেন, আমার সালাম নেবেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার জন্য একটু দোয়া করবেন, আমি অনেক কষ্টে আছি। আমি প্রত্যেক ভাইয়ের জন্যই দোয়া করি, আপনার জন্য বিশেষ করে দোয়া করছি এবং করব ইনশাল্লাহ, করতেই থাকব। যে কষ্টতে আছেন, যে পেরেশানিতে আছেন, আল্লাহ যেন আপনার পেরেশানি কষ্ট দূর করে দেন,
কই কোথায় কোথায় খাওয়া দাওয়া হয়ে গেছে?
পেরেশানি কষ্টকে আল্লাহ দূর করে দেন।
বড় লক্স
আল্লাহ যেন আপনাকে দুনিয়াতে সুখের জীবন দান করেন। সুখে থাকতে হলে কথাগুলি মাথায় রাখবেন। এক নম্বর হলো অল্পতে রাগ করবেন না। দুই নম্বর হলো মানুষের ক্ষতি করবেন না। তিন নম্বর রাজনীতি করবেন না। চার নম্বর অসৎ কাজে সঙ্গ দিবেন না। পাঁচ নম্বর বেশি কথা বলবেন না। ছ নম্বর সিধে উপকার করবেন না। সাত নম্বর বেশি লোভ করবেন না। আট নম্বর কাউকে বেশি বিশ্বাস করবেন না। ন নম্বর বেশি টেনশন করবেন না।
দিকটাই।
দশ নম্বর হলো আল্লাহর ওপর বিশ্বাস হারাবেন না। এই দশটি জিনিস আপনার জীবনে লাগবে। দশটি জিনিস যদি আপনি ফলো করতে পারেন ইনশাল্লাহ হতে পারে
ওই আজকে একটু এই জায়গায় যেতে হবে, হ্যাঁ যাই। আর দেখা করতে হবে,
জীবন সুখের হবে। আবারও আপনাদেরকে দশটি জিনিসের কথা বলে দিই, যারা এখন যোগ হলেন অবশ্যই কমেন্ট করবেন।
যেতে হবে। আর আর একশো লাগবে রে, তাহলে টোয়েন্টি হবে। ইনভাইট করি
এক নম্বর অল্পতে রাগ করবেন না। দু নম্বর মানুষের ক্ষতি করবেন না। তিন নম্বর রাজনীতি করবেন না।
পাঁচশো কি
চার নম্বর অসৎ কাজে সঙ্গ দিবেন না। পাঁচ নম্বর বেশি কথা বলবেন না। ছ নম্বর সিধে উপকার করবেন না।
বুঝলে?
সাত নম্বর বেশি লোভ করবেন না।
গরিব মানুষ কি দান করবো বন্ধুরা।
আট নম্বর কাউকে বেশি বিশ্বাস করবেন না। নয় নম্বর বেশি টেনশন করবেন না। দশ নম্বর সিধে উপকার করবেন না।
চলো বাই।
তো এই কথাগুলি অবশ্যই মনে রাখবেন।
জীবনে ফোন করবো তো ফোন।